এত এই এখানে যে চিত্রটা দেখা যাচ্ছে এটা তো আমরা চিনি না, এটা কিসের চিত্র? এটা একটা তাল গাছ। তাল গাছের কি আছে কিছু তাল তো আমরা সবাই পছন্দ করি, কাঁচাও পছন্দ করি আবার পাকাও পছন্দ করি, কারণ তালের পিঠাও আছে, তালের দিয়ে অনেক পিঠা বানানো যায় না, ঠিক আছে? তাইলে কাঁচা যেটা এটা কিন্তু ডাবের মতো উপকার হয়, ঠিক না? আমরা খাইতে পারি। এছাড়া আমরা জানি যে ওই যে তোমার বিশেষ করে যে ঝড় তুফানের দিন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কি হয়, মানে খুব বেশি ঝড় বৃষ্টি হয় বা ঝড় তুফান হয়। তো ঝড় তুফানে দেখা যায় যে অনেকে যারা মাঠে কাজ করে অথবা বাড়িতে হইতে পারে, যেহেতু ওদিকে বেশি হয়, তো দেখা যাচ্ছে কি যে অনেকে এই বজ্রপাতে ঝড় তুফানের সময় কি হয়, অনেক সময় বজ্রপাত হয়, যেটা আমরা ঠাডা বলি, ঠিক না?
জি স্যার।
এই বজ্রপাতের সময় দেখা যায় কি কিছু মানুষ আছে যে মারা যায়, ওই এলাকায় যেহেতু বেশি হয় দেখা যায় কি মারা যায়। তো এই ইয়া থেকে বজ্রপাত থেকে বাঁচার জন্য একটা উপায় আছে, যেটা কি বৈজ্ঞানিকভাবে কিছু মানে এই তথ্য আবিষ্কার করছে যে যেই এলাকায় তাল গাছ বেশি থাকবো কি হবে, ওই এলাকায় বজ্রপাত কি হয়, কম হয়, ঠিক আছে? তাইলে এটার কিন্তু আরেকটা গুণ পাওয়া গেছে না, যেটা আমরা কাঁচা খাই, তারপরে পাকা হইলে আমরা কি তালের পিঠা খাই, ঠিক না?
জি স্যার।
পাশাপাশি এটার বিশাল একটা উপকার আছে, যেটা কি, যেটার উসিলা হয়তো প্রাণ বাঁচায় আল্লাহ, ঠিক না? এটা প্রাণী বেঁচে যেতে পারে, বিশেষ করে মানুষ।
জি স্যার।
তো এইখানে আমরা চিন্তা করবো কি যে তাই যেহেতু যেহেতু এটা উপকার, যে এলাকায় কম হয় বজ্রপাত সে এলাকায় ইনশাল্লাহ আমরা কি এগুলো স্থাপন করার চেষ্টা করবো, ঠিক না?
জি স্যার।
বিশেষ করে যেখানে বেশি হয় এখানে তো অবশ্যই চেষ্টা করতে হবে। তাইলে দেখা যাচ্ছে যে এটার জন্য কি করতে হবে, আমরা দেখছি যে বইয়ের আলোচনায় যে ওই দক্ষিণ পশ্চিমাঞ্চলে এক এলাকায় দেখা গেছে কি যে একজন কলেজ শিক্ষক আগে আসছে এ ব্যাপারে, যেহেতু মানুষ বেশি মারা যায় বজ্রপাতে, তো আগে আসছে, তো উনি চেষ্টা করছে যে ওনার একার পক্ষে তো এটা সম্ভব না, যে তাল গাছ যে লাগানো এটা কি সম্ভব? সম্ভব না।
জি না।
এইখানে যেটা আমরা দেখতে পাই যে তাল গাছ রোপণের জন্য ক্রাউড ফান্ডিং, ক্রাউড ফান্ডিং মানে ক্রাউড ফান্ডিং জনতা, লোকজন, ফান্ডে ফান্ডিং শব্দের অর্থ কি, মানে একটা তহবিল করা। কেন তহবিলটা করবে? কারণ যদি বেশি করে আমরা তাল গাছ লাগাই তাহলে একার পক্ষে সম্ভব না, ঠিক না?
জি স্যার।
তাহলে অনেকেই যদি আমরা পাঁচ টাকা দশ টাকা করে দিই তাহলে অনেক টাকা হবে, আর এই টাকা দিয়ে কি করে যাবে, তাল গাছ লাগানো যাবে। তাইলে ক্রাউড ফান্ডিং অর্থাৎ লোকজনকে কি করে বিষয়টা অবগত কইরা একটা ফান্ড তৈরি করা, এই ফান্ডে কি করবো সবাই টাকা দিবে, পাঁচ দশ টাকা দিলে একটা যখন ফান্ড হবে তখন দুই টাকা দিয়ে আমরা কি করবো তাল গাছ রোপণ করবো, ঠিক না?
তারপরে এখানে দেখা যায় একটা মাত্র পাঁচ টাকায় কিন্তু একটা তাল গাছ পাওয়া যায়, অর্থাৎ তাল গাছের চারাটা আর কি, তাল গাছের চারাটার দাম কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা বা দশ টাকা হইতে পারে। এইখানে যেহেতু জিনিসপত্রের দাম বাড়ছে হয়তো দশ টাকা হইতে পারে। তাইলে এই চারাটা যদি আমরা লাগাই তাহলে দেখা যাবে কি যে এটা থেকে আমরা একটা বিশেষ উপকার পাবো, ঠিক না? তাইলে কিন্তু আমরা ইচ্ছা করলে উদ্যোগ নিলে কিন্তু এই কাজটা করা সম্ভব, সম্ভব না?
জি স্যার।
এই যে বইয়ের পরের পৃষ্ঠায় কিন্তু আছে এটা যে জমির মাঝখান দিয়ে অনেক সময় রাস্তা দেয় না, রাস্তা, রাস্তার দুই পাশে যদি তাল গাছ থাকে বেশি বেশি, দেখা যাবে ওই আশপাশে বজ্রপাত কম হবে এবং এর থেকে দেখা যাবে কি যে কৃষকরা বিশেষ করে মানুষ কি হবে এটা থেকে রক্ষা পেতে পারে, ঠিক না কথাটা?
জি স্যার।
তাহলে রাস্তার দুই পাশে দেখা গেছে ওই শিক্ষক স্টুডেন্টদেরকে নিয়ে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে কি করছে, রাস্তার দুই পাশে এই তাল গাছ রোপণ করছে। তাহলে আমরা কিন্তু সামাজিকভাবে আমাদের একটা দায় দায়িত্ব আছে, দায়িত্ব আছে নি? এই কাজগুলো কিন্তু আমরা ইচ্ছা করলে স্বেচ্ছায় আমরা একত্রিত হয়ে এই কাজগুলো করতে পারি, ঠিক আছে না? তাহলে আমরা কি চেষ্টাটা করবো না?
জি স্যার।
এই সামাজিক সমস্যাগুলো দূর করার জন্য আমরা কি করব? অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।